প্রিয় কর্মী ভাইরা, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে কবুল করেছেন, কোরআনের আন্দোলনের কর্মী হিসাবে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজার দরুদ সালাম সেই বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু, ইসলামী আন্দোলনের মহান নেতা, তিনার উপর দরুদ ও সালাম পাঠ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মাগফিরাত কামনা করছি যারা এই বাংলার জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য ফাঁসির রশিকে ফুলের মালা হিসাবে বরণ করে নিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন শহীদ হিসাবে কবুল করে নেন এবং জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করে দেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করতে হলে, ইসলাম কায়েম করতে হলে, কোরআনের রাজ কায়েম করতে হলে সর্বপ্রথম আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার চারটি মাধ্যম রয়েছে। এক নম্বরে ইসলামের মৌলিক ইবাদত যথাযথভাবে আদায় করতে হবে। দুই নম্বরে কোরআন হাদিস এবং ইসলামী সাহিত্য বুঝে বুঝে অধ্যয়ন করতে হবে এবং নফল ইবাদতের প্রতি যথাযথভাবে গুরুত্ব দিতে হবে এবং সার্বক্ষণিক জিকির আজকারে মগ্ন থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পূর্ণ বিনাশ সাধন করে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামী আন্দোলনের সাথে নিজেকে সম্পৃক্ত রেখে আমরা যেন ইহকালে শান্তি থেকে এবং পরকালে মুক্তি পেতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।